Welcome to সুদীপার mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা
সোনা, তোমার জন্য তোমার যে একটু মিষ্টি এনেছে, তোমার ভাই হয়েছে তাই বের করো। একবার হাই করে দাও। এই একটা জুস, সোনা জুস ভালো খায়। টানা। দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিই, আমি খুলে দিই। ইয়া, খাও, একটা নিয়ে খাও, তুলে খাও তো একটা। মিষ্টি সোনা, খাও খাও, হ্যাঁ খাও। আম দাও, আম দাও। ওমা, ইয়ামি।
তোমরা দেখলে সোনা এইমাত্র মিষ্টি খেলো, আর ওই মিষ্টিটা কিন্তু ওর একটা জেঠু এনেছে, কারণ ওর একটা ভাই হয়েছে। তো ওর ভাইটাকে কিছুদিনের মধ্যে আমরা দেখতে যাচ্ছি। তো আমার মিনি ব্লগটা এই পর্যন্তই।